আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের দেখানোর জন্য আরেকটি রেসিপি। তো শুরু করার আগে সবাইকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন। চলো তোমাদের আজকে কী রেসিপি দেখাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই গরমে আজকে রান্না করব আমি নিরামিষ সজনে দিয়ে রান্না করব একটা নিরামিষ তরকারি। সজনে কার কার কাছে প্রিয় কমেন্ট করে তোমরা জানিও। তাহলে চলো রান্নাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে নিয়েছি আমি মিষ্টি কুমড় আর নিয়েছি পটল, এভাবে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি ছোট আলু। চলো রান্নাটা দেখিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি। একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটু ভেজে নেব। দিয়ে দেব আদা। ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোটো আলুগুলো। আলুটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুটা একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন এই পটল, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ। একটু ভেজে নিয়েছি, এখন এই সজনেগুলো দিয়ে দেবো। এখানে আমি 250 গ্রাম সজনে নিয়েছি। একসাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম।
দেখো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা প্লিজ ফলো করে দিও, আর আমার পাশে থেকো সবাই। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখানে 1 টেবিল চামচ আমি ভাজা জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। একটু মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।